এবং দেবনাথ, আমি স্নিগ্ধাদিকে অনুরোধ করব উষাদিকে বরণ করে নিতে। শ্রীমতী উষা দেবনাথ, মাননীয় পৌর মান করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীমতী স্নিগ্ধা স্নিগ্ধা দেব বরণ করে নিচ্ছেন মাননীয় পৌর মাতা দক্ষিণ দমদম পৌরসভা শম্ভুনাথ চক্রবর্তী, আমাদের প্রিয় বাবুদা, তিনি বরণ করে নিচ্ছেন উত্তরীয় পরিয়ে আজকের এই অনুষ্ঠানে শ্রী বরুণ।
দমদম টাউন তৃণমূল কংগ্রেসের সভা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং এখানে উপস্থিত, এখানে আসা মঞ্চে উপস্থিত।
মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আমরা দেখতে পাবো। আবারও তৃণমূল কংগ্রেস আগামী দিন মানুষের
আমরা বরণ করে নিচ্ছি। পাশে যা থাকার কথা বলা হচ্ছে শহীদ পরিবারের পাশে এবং পরিবারের দুই পুত্রকে বরণ করে নেওয়া হলো।
হয় না, তার কারণ এক, আমাদের এমপি যা পারতেন যে শরীর ভালো না, আরো কদিন বাড়িতে রেস্ট নিয়ে তারপরে বেরোবো, কিন্তু এটা তৃণমূল।
আমরা মাননীয় সাংসদকে বরণ করে নিয়ে দিলাম পুষ্পস্তবক। শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় দীঘায় নির্মিত নবনির্মিত জগন্নাথ মন্দিরের আদলে তৈরি যে মেমেন্টোটি প্রতি বছরের মতো এবছরও কিন্তু আমরা তিনি গ্রহণ করেছেন এবং তার সঙ্গে স্বাস্থ্য শিবির এবং চোখ।
আজকে আমাদের একটা স্লোগান ছিল, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমরা সেটাই হচ্ছে আজকে করে দেখিয়েছি। বেদিয়াপাড়ার আপন মানুষ আজকে দলে দলে এখানে এসে স্বেচ্ছায় রক্তদান করেছেন। তাছাড়া আমরা ধন্যবাদ জানবো শঙ্কর জ্যোতি আই ইনস্টিটিউটকে, তারা যে আমাদের এক হাজার জনকে তারা বিনা পয়সায় চশমা এবং ছানি অপারেশন করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তাছাড়া বারাসাত নারায়ণা হসপিটাল থেকে বিশেষজ্ঞ টিম নিয়ে এসে স্বাস্থ্য পরীক্ষা চলছে। আমাদের নেত্রী এবং আমাদের বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, কিছুক্ষণ আগেই আমাদের সৌগত রায় আমাদের এমপি উপস্থিত ছিলেন। আমাদের একটাই স্লোগান ছিল, দু হাজার এগারো বদলা নয় বদল চাই। আমরা দেখিয়েছি কাউকে মানুষ মেরে বা মানুষকে খুন করে কোনোদিন কোনো কারোর হয়তো ব্যক্তিগত লাভ হতে পারে, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি বা কারা বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজ থেকে, সেটা সিপিএমকে দেখলেই বোঝা যায়। তারা আজকে শূন্য থেকে মহাশূন্য হয়ে গেছে শুধু এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করার জন্যে। আমরা এই সেই বিমল কর্মকারকে স্মৃতির উদ্দেশ্যে দু হাজার সাত, তারপর দু হাজার নয় সাল থেকেই আমরা এই তৃণমূল যুব কংগ্রেস, তারপর হচ্ছে তৃণমূল আমরা ছাত্র পরিষদ, তারপর তৃণমূল মহিলা কংগ্রেস, সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করি। এখন হচ্ছে এটা অনুষ্ঠানটার মূল আয়োজক শহীদ বিমল কর্মকার স্মৃতিরক্ষা কমিটি। আমরা একটা স্মৃতিরক্ষা কমিটির আয়োজন করেছি, সেই স্মৃতিরক্ষা কমিটি এটা পরিচালনা করে। যতদিন আমরা বেদিয়াপাড়ায় থাকব শহীদ বিমল কর্মকারকে কেউ মুছে দিতে পারবে না। অনেক চেষ্টা হয়েছে, কিন্তু শহীদ বিমল কর্মকারকে কোনোদিন মুছতে পারবে না কেউ। আমাদের প্রতিদিনই আমরা মানুষের সাথে থাকি। আমাদের সৌগত রায়, আমাদের মাননীয় অধ্যাপক এমপি বলে গেলেন, আমাদের রাজনীতিটা আমরা সারাদিন মানুষের সাথে থাকি। কারণ আমাদের পরীক্ষাটা নতুন না যে আজকে থেকে কাল থেকে নির্বাচন আসছে। আমাদের কাছে প্রতিদিনই, আমাদের যদি আগামী দিনও নির্বাচন হয়, আমরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করে ক্ষমতায় নিয়ে আসবো। আমাদের সংগঠনের শক্তি এতটাই। এই এগারো নম্বরের রেকর্ড আমার মনে হয় ছ সাতশো রক্তদাতা ছাড়িয়ে যাবে। এটা গোটা দমদমে এত রক্তদান হয়েছে কিনা সম্ভব, কতক্ষণ রক্ত নিতে পারবো মানুষ। এখনও আপনারা দেখছেন বিপুল পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে, মহিলারাই বোধহয় দেড় দুশো জন রক্তদান করেছে। এই রক্তদান আমার কাছে একটা বিরল অভিজ্ঞতা। এই রক্তদান যারা করছেন তাদের আমি নতমস্তকে কুর্নিশ জানাই। তারাই আজকে প্রধান অতিথি।
পরে বলিস। আমি এসছি অসুস্থ শরীর সম্বন্ধে মূলত বিমল কর্মকারের শহীদত্বের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে। আজকে আপনারা দেখছেন আমাদের দক্ষিণ দমদমের পুরো নেতৃত্ব এখানে রয়েছে এবং আমার দেখে ভালো লাগছে যে আমাদের দক্ষিণ দমদমের নেতৃত্ব এক এবং ঐক্যবদ্ধ, সবাই মিলে আমাদের পৌরপিতা মৃন্ময় দাসের পাশে দাঁড়িয়ে একসাথে বিমল কর্মকারকে শ্রদ্ধা জানিয়েছে। আমরা যারা অনেকদিন রাজনীতি করছি, আমি এই এলাকায় নব্বইয়ের দশক থেকে যাতায়াত করছি। এমন একটা সময় ছিল যখন এখানে বন্দে মাতরমের বন্দেটা বলা যেত না। সেইখান থেকে আমাদের কর্মীরা অনেক আত্মত্যাগ করে পার্টিকে এই জায়গায় দাঁড় করিয়েছে এবং আজকে বিমলকে যেমন আমরা স্মরণ করছি, ওর পরিবারের যারা আছে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তৃণমূল কংগ্রেস পার্টি হিসেবে টিকে আছে, তার কারণ তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে শহীদদের শ্রদ্ধা জানিয়ে এই দক্ষিণ দমদমে আমাদের মুরারি চক্রবর্তী মারা গিয়েছিল পুলিশের গুলি। আমরা এখনো একুশে জুলাই এই দমদমে তাকে স্মরণ করি এবং এটা আমরা করতে থাকি। আজকে কোনো রাজনৈতিক কথা আমরা বলবো না, যেটা আমাদের নেত্রী বারবার বলেছেন যে দেশের যখন বিপদ, বিদেশি শক্তি আমাদের উপর আক্রমণ করছে, আমরা কোনো বিতর্কের মধ্যে যাব না। দেশটা এক থাকুক, দেশ এক থাকলে আমাদের রাজনৈতিক লড়াই করার অনেক সুযোগ হবে। তবে আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত যে আবার পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস জিততে চলেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আমরা মানুষের কাছে সেই সমর্থন চাই এবং এই সমর্থন আমরা চাইতে থাকি। এখানে মৃন্ময় যে বিরাট উদ্যোগ করেছে বিমল কর্মকারের স্মৃতিতে, তার জন্যে তাকে ধন্যবাদ জানাই। পুরো আমাদের নেতৃত্ব আছে, তাদেরকে ধন্যবাদ জানাই। তৃণমূল কংগ্রেসের কোনো বিকল্প নেই এবং হবে না, এইটাই আমাদের একমাত্র। সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন।